আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতেছেন এটা হলো আপনাকে টু টু ওয়ান সিটের সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের একটা সোফা সেট। যারা একটু মিডিয়াম রেঞ্জের ভিতরে আপনারা সোফা খুঁজতেছেন তারা চাইলে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো হবে, দুইটা কালারে কিন্তু কন্ট্রাস্ট করা আছে। সিটের ফ্যাব্রিক্সটা লেদারটা সুইট বেলের, পাশে ঝর্ণা কাপড় দিয়ে কিন্তু এই সোফাটা করা আছে। আউটসাইড চিটাগং সেগুন, ভিতরে ফ্রেমটা কেরোসিন আর গর্জন কাঠ দিয়ে সলিড রাবার ফোম দিয়ে করা আছে। টু টু ওয়ান সিটের সোফা সেটটা আমাদের রেডি স্টক থেকে আপনারা একবারে রিজনেবল প্রাইসের ভিতরে নিতে পারবেন। চাইলে কালার কাস্টমাইজ করে কিন্তু এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। সাথে আপনারা প্রিন্টের বালিশও পেয়ে যাবেন পাঁচটার সাথে। আর আমাদের শোরুম ভিজিট করবেন ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক দুইশো বত্রিশ অলিক নম্বর। এই ঠিকানা এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আর যারা আসতে পারবেন না অনলাইনে বুকিং করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর পেমেন্ট করতে পারবেন। আর আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।